নমস্কার বন্ধুরা, আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। সমস্ত সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাগণ, বলতেই হয় যে হাতে আর একটা বছর বাকি রয়েছে, তারপরেই রাজ্য বিধানসভার ভোট। তাই ভোটের ময়দানে নামার আগে রাজ্য বাজেটে কি বড় সড় চমক দেবে রাজ্য সরকার তথা তৃণমূল সরকার? কিন্তু কি হবে সেই রাজ্য বাজেট? ফেব্রুয়ারি মাসেই ফার্স্ট উইকেই রাজ্য বাজেট হতে পারে এমনটাই সম্ভাবনা রয়েছে, মিডিয়া রিপোর্টে সেটাই জানতে পারছি। এবং এই রাজ্য বাজেট বিধানসভা ভোটের আগে শেষ পূর্ণাঙ্গ বাজেট হতে চলেছে। তাই সংশ্লিষ্ট ওয়াকিবহাল মহল মনে করছেন যে এবারের রাজ্য বাজেট জনমোহনী বাজেট হতে পারে। পাশাপাশি সাধারণ জনগণের পাশাপাশি সরকারি কর্মচারী, শিক্ষক এদেরও একটা মন জয় করার চেষ্টা করবে। আর তাতেই প্রশ্ন উঠছে যে কেন্দ্র সরকার তো পে কমিশন ঘোষণা করে দিয়েছে, রাজ্যে পে কমিশন বাজেটে কি ঘোষণা হবে? এমনই মনে মনে জল্পনা চলছে। আর পে কমিশন ঘোষণা হলেও পে কমিশন কার্যকর কখন হবে, বাংলায় কখন সপ্তম পে কমিশন কার্যকর হবে, এই নিয়ে যে রিপোর্ট উঠে আসছে সেটা আপনাদের সামনে বলবো, পুরোটাই শুনবেন আপনারা, তারপর অবশ্যই আপনাদের মতামত জানাবেন। একেবারে লক্ষ্মীবারে বৃহস্পতিবার সুখবর পেয়েছে সেন্ট্রালের কর্মচারীরা, পেনশনভোগীরা। কেন্দ্রীয় সরকার অষ্টম বেতন কমিশন 2026 সালের আগেই কার্যকর করা হবে বলে মনে করা হচ্ছে। এবং 50 লক্ষ সেন্ট্রালের কর্মচারী এবং প্রায় 65 লক্ষ পেনশন হোল্ডার সংশোধিত পে কমিশনের সুযোগ সুবিধা পাবে।
কেন্দ্র যেখানে অষ্টম পে কমিশনের অনুমোদন দিয়ে দিয়েছে, সেখানে রাজ্যে আমরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 14% ডিএ পাচ্ছি। তাহলে বাকি ডিএ কবে পাবো? নিশ্চয় আমার আপনার সবার মনে প্রশ্ন। কেন্দ্র সরকার 53% ডিএ পাচ্ছে, সেই ডিএর ফারাক 39%, অর্থাৎ রাজ্যের কর্মচারীরা 39% ডিএ কম পাচ্ছে। আর এই নিয়েই তো ক্ষোভ, আর এই নিয়েই দেশের সর্বোচ্চ আদালতে চলছে মামলা। সে মামলাও আবার তারিখ পে তারিখ। তাই রাজ্য সরকার সহৃদয় না হলে সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষিকা এবং পেনশন হোল্ডারদের দুঃখ দুর্দশা মোচন হবে না। এই মহার্ঘের বাজারে জিনিসপত্রের যা দাম, সমস্ত কিছু মহার্ঘ, তাই মহার্ঘ ভাতা অত্যন্ত জরুরি। পশ্চিমবঙ্গে সপ্তম বেতন কমিশন কবে গঠিত হবে এই নিয়ে কিছু জানা যায়নি। তবে এই ইস্যুতে নিজের বক্তব্য রাখলেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মাননীয় মলয়বাবু। উনি বরাবরই কর্মচারীদের হয়ে বক্তব্য রাখেন ডিএ নিয়ে, আমরা দেখেছি শুনেছি। মলয়বাবুর মতে রাজ্যে যা ট্রেন্ড, তাতে সপ্তম বেতন কমিশন কার্যকর হতে 2030 সাল হয়ে যেতে পারে। কেন এই কথা বললেন? 2030, 26-এ বা চলতি বছরেই যদি বাজেটে পে কমিশন ঘোষণা করে তাহলে 2030 কেন যাবে, সেটা ক্লিয়ার হওয়া দরকার। ওনার মতে এ রাজ্যে 2015 সালের 27শে নভেম্বর নতুন বেতন কমিশন গঠন করা হয়েছিল। তারপর একবার নয়, দুবার নয়, পাঁচবার কমিশনের মেয়াদ বাড়ানো হয়েছিল, একেবারে সঠিক কথা। তারপর ডিএ ছাড়া 2020 সালের 1 জানুয়ারি ষষ্ঠ বেতন কমিশন কার্যকর হয়। বর্তমানে রাজ্যের সরকারি কর্মচারীরা 4 কিস্তি মহার্ঘ ভাতা নিয়ে 14% মহার্ঘ ভাতা পাচ্ছেন, যেটা কেন্দ্রের তুলনায় 39% কম। মলয়বাবু আরও বলেন যে এভাবে চলতে থাকলে রাজ্যের সপ্তম বেতন কমিশন গঠন যদি 2026 সালে করা হয় তাহলে 2030 সালের আগে কার্যকর হবে না বলে মনে করি। সমস্ত বন্ধুবান্ধব, সমস্ত সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকা পেনশন হোল্ডাররা, আপনারা কি মনে করেন? আপনিও কি মনে করেন যে 2030 সাল লাগবে পে কমিশন চালু হতে?
এই পে কমিশন কার্যকর হতে পশ্চিমবাংলার সরকারি কর্মচারীদের কি 2030 সাল না তার আগেই পাবো আমরা? আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। অগাধ আশা ভরসা আছে রাজ্য সরকারের প্রতি, সমস্ত বকেয়া দিয়ে মেটাবে এবং পে কমিশনও গঠন করবে। এই আশা ভরসা প্রত্যাশা সমস্তটাই রাখছি। সরকারের ওপর আশা ভরসা প্রত্যাশা রাখবো না তো কার ওপরে রাখবো? তাই রাজ্যে যখন মানবিক সরকার চলছে বলে আমরা জানি, তাহলে সেই মানবিক সরকারের কাছে আমরা আশা করব কেন্দ্র সরকারের ন্যায় ডিএ এবং পে কমিশন বসিয়ে একেবারে সঠিক এবং বুদ্ধিমত্তার পরিচয় দেবে কর্মচারীদের স্বার্থে, কারণ কর্মচারীরাই সরকারের সবথেকে গুরুত্বপূর্ণ অংশ। তাই 2030 নয়, তার আগেই পে কমিশন কার্যকর হোক পশ্চিমবাংলার সমস্ত কর্মচারীদের জন্য, সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য, সমস্ত পেনশন হোল্ডারদের জন্য। কারণ এই ডিএ এবং পে কমিশনের ওপরে একজন কর্মচারী, একজন শিক্ষকের সমস্ত কিছু, ভূত ভবিষ্যৎ, সংসার, পরিজন সমস্ত কিছু নির্ভর করে। অবশ্যই আপনারা আপনাদের মতামত নিজের মতো করে জানাবেন, সঙ্গে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা সকলের প্রতি। আমি শিবরাম সরকার পরবর্তী প্রতিবেদন নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। নমস্কার।